এই ডিভিশিয়ালে প্রচণ্ড পরিমাণে শব্দ দেয়। চলুন এটা খুইলা দেখি কি কারণে শব্দ দেয়। এই যেটা কিন্তু একটা অ্যাক্সেল, এই অ্যাক্সেলের দাঁতগুলো খুব ভালো। এই যে বড়, এটার ভিতরে দুইটা প্রিমিয়াম থাকে, একটা বড় একটা ছোট। এই প্রিমিয়ামগুলোও কিন্তু ভালো। এই বড় প্রিমিয়ামের ভিতর একটা বাবুল প্রিমিয়ামের সেট থাকে, অর্থাৎ চারটা প্রিমিয়াম থাকে, ওই প্রিমিয়ামগুলো ভালো। এটা ম্যাগনেট শেপ, এই শেপটা নষ্ট হয়েছে, এখানে একটা ভালো একটা খারাপ, এর কারণে অতিরিক্ত শব্দ দিচ্ছে। এই যে এটা ম্যাগনেট, এই শেপটা এই ম্যাগনেটের সাথে বসাইতে হবে। ম্যাগনেট বসানোর সময় যেন ম্যাগনেট না ফাইটা যায় একটু সতর্ক হইতে হবে। যদি ম্যাগনেট ফাইটাও যায়, ওই ফাটা অংশ আইসির সাথে যেন না মেশে, একটু ঘুরাই দিতে হবে। অর্থাৎ আইসি যেই সাইডে থাকবে ওই সাইডটা যেন সুন্দর সুন্দর থাকে এবং ফাটা ছেঁড়া না থাকে। ম্যাগনেট বসানোর আগে ব্যারিং এবং এই কাভার বসাইতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ম্যাগনেটটা কিন্তু ফাইটা গেছে, এই ম্যাগনেটটা ঘুরাই দিছি, কিন্তু ম্যাগনেটটা আগেই ফাটা ছিল, আর একজনে বসাইতে চেষ্টা করছিল কিন্তু সে পারে নাই। এই ম্যাগনেট বসানোর আগে এই শেপটা হালকা একটু ঘষতে হবে যেন ম্যাগনেটটা সুন্দরভাবে বসানো যায়, জোরাজুরি না করা লাগে। এই যে ম্যাগনেট বসানোর পর একটা পাইপ দেওয়া আস্তে আস্তে বাড়ি দিতে হবে। এই যে সেম এরকম একটা পাইপ দেওয়া বাড়ি দিবেন। খেয়াল রাখবেন অতিরিক্ত জোরে যেন বাড়ি না হয়। অতিরিক্ত জোরে বাড়ির ফলে কিন্তু ম্যাগনেট কম্পনের ফলে ফাইটা যেতে পারে। যদিও ম্যাগনেট একটু উপরে যদি ওঠে, প্লাস্টিক বা কাঠের আতুর দিয়ে ম্যাগনেট টোকা টোকা বাড়ি দিয়ে সমান পরিমাণে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা কিন্তু ম্যাগনেট অলরেডি উঠে গেছে। এই যে আতুরের অপর সাইড দেওয়া যেখানে কাঠ থাকে ওই কাঠ দেওয়া বাড়ি দিচ্ছি। ম্যাগনেট কিন্তু এই সাইড কোনো ফাটা ছেঁড়া নাই, পুরা পারফেক্ট। যেটা ফাটা ছিল ওটা ঘুরাই দিছি, কারণ এর কারণে কোনো মোটরে কোনো সমস্যা দেখা দিবে না, একশোতে একশো লোড পারবে। এই ম্যাগনেট বসানোর সময় সতর্ক থাকতে হবে। এই কাভারের ফাঁকে যদি আঙ্গুল পড়ে তা আঙ্গুল কাইটা যাবে একশোতে একশো। এই ম্যাগনেটটা বসানোর পর একটু খেয়াল রাখতে হবে ম্যাগনেটটা যেন অতিরিক্ত ডাইবা না যায় বা উঁচুও না থাকে, সমপরিমাণ থাকবে। এই যে আইসি দেখা যাচ্ছে, এই আইসির লেভেল লেভেল থাকতে হবে। যদি হালকা একটু উপরেও থাকে তাতে সমস্যা নাই। এই ম্যাগনেটটা যদি আইসির থেকে নিচে থাকে তাতে মোটর ঘুরবে না, মোটরে লোড দিবে না। তো এভাবেই এই ম্যাগনেটটা চেঞ্জ করা হয়। ইনশাল্লাহ এটা একশোতে একশো গাড়ি চলবে এবং লোড দেবে। এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ অবশ্যই একটা লাইক করবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজাতে ভুলবেন না।
ভ্যানের মোটর কন্ট্রোল বক্স বা চার্জার, অটোর মোটর কন্ট্রোল বক্স বা চার্জার যে কোনো সমস্যার কথা কমেন্টে জানাইতে পারেন, অবশ্যই সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ। প্লিজ একটা সাবস্ক্রাইব করেন, যে কোনো সমস্যার কথা কমেন্টে জানাইতে পারেন, বেল আইকন বাজাতে ভুলবেন না প্লিজ।